বা মুক্তাদির চৌধুরী, বহুত নামি দামি মানুষ, তিনবারকুর মন্ত্রী আছে। জাকির নায়েকর কথা কইলা যে জাকির নায়েকে নাকি কইছইন যে নবী যদি জিন্দা তে নবীরে আনিয়া দেখাও না। আমি কইলাম, আপনে খবরখান কইন যান যে আমি কইছি যে তান বাফর মজা লয়, তাইন একজন শহীদরে আনিয়া দেখাইতা, আমি হাজারবার নবীরে আনিয়া দেখাইমু। কথা ঠিক নি না? না, জিন্দা প্রমাণর লাগি যদি হাজির দরকার অয়, তাইলে একজন শহীদরে আনিয়া হাজির করো, তাইলে নবী বারবার আনিয়া হাজির করা সম্ভব অইবো। আর নাইলে নবী জিন্দা অওয়ার লাগি হাজির অওয়ার শর্ত নাই। আল্লাহর হাবিব কবর শরীফো জিন্দা নবী, ইটা আমরার ইমান, আমরার আকিদা, ঠিক নি না? না, আইজকাইল একটা বারাইছইন, নবীও নাই, কিচ্ছু নাই, নবীও নাই কবরো। ইহুদিয়ে নবীরে কবরো জানিয়াও তো চুরি করাত আইছিল না নি? ইটা তো ইহুদি থাকি আরো বদতর দেখি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আমারে, আমার ওফাতর পরে আমারে গোসল দিয়া কাফন পিন্দাইয়া জানাজা শেষে আল্লাহর হাবিবর রওজা আতহরর কিনারাত নিয়া আমার সালাম পৌঁছাইও, যদি রওজা শরীফ থাকি অনুমতি মিলে তাইলে আমারে আল্লাহর হাবিবর কিনারাত দফন করিও। জানিয়া আবু বকর সিদ্দিকে বেশি জানতা না আমরা বেশি জানতাম? তো নবী কবরো আছইন, আছইন। হযরত আয়েশা সিদ্দিকায় ফরমাইন, যতদিন পর্যন্ত আল্লাহর হাবিব ইখানো মুদফন আছলা, আমার বাবা আবু বকর আছলা, আমি অনায়াসে হুজরার ভিতরে গেছি। যেদিন উমর আইয়া শামিল অইছইন, সেই দিন থাকি আমি পর্দা করিলিছি। আয়েশা সিদ্দিকায় বুঝলা না নি যে ইখানো দুনিয়া ছাড়িয়া যাওয়ার পরে পর্দার দরকার আছে নি না নাই? মুসলা তুমার মোল্লা বেটারটা হুনতাম নি না আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু মুসলা হুনতাম? কথাটা বুঝছইন নি বিষয়টা কিতা? নবী কবর শরীফো যদি জিন্দা না থাকইন, তাইলে আল্লাহর হাবিবে কিভাবে কইলা নুরুদ্দিন জঙ্গিরে যে এরা ইহুদি অকলে আমার লাশ মোবারক চুরি করিলিতো? গভর্নররে কিভাবে কইলা আব্দুর রহমান জামিরে আটকাও, আর কুনু অপরাধ নাই, এইন যদি আমার শানো যে কসিদা লেখছইন, যদি ইটা লইয়া আমার কবরর কিনারাত আইন, তাইলে আমার লাগি লাজিম অইযিবো আমি কবর থাকি হাত বার করি তান লগে মুসাফা করতাম। নবী আছইন করি তো মুসাফার দরকার পড়ছে, ঠিক নি না? না, হযরত আহমদ রেফাই রহমতুল্লাহ আলাইহি আল্লাহর হাবিবর দরবারো জিয়ারতো গিয়া একটা কবিতা পাঠ করইন। কইন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যুগ যুগান্তর থাকি আপনার খেদমতো রুহর মাধ্যমে সালাম আরজ করছি। আইজ আমি অধম সশরীরে আপনার খেদমতো হাজির অইছি। আপনার মোবারক হাতখানা প্রসারিত করউক্কা, আপনার হাতখানার মাঝে আমি চুম্বন দান করতাম। কবর শরীফ থাকি আল্লাহর হাবিবে হাত বাড়াইয়া দিছইন, 70,000 হাজি অকলে ই দৃশ্য দেখছইন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর শরীফো আছইন, ইটা আমরার ইমান আকিদা, না কিতা? নবীয়ে গায়েবও জানইন, জানইন না, জানইন না? এগিয়ে কইছে গায়েব জানা নবীরে বলে তালাক দিলাইছে। যে নবীয়ে গায়েব জানতারে, নবীর ওয়ারিস যারা দুনিয়াত আল্লাহর মকবুল অলি, তারাও গায়েবর খবর দিছইন। দিছইন না, দিছইন না? দিতা পারইন নি এই কথাটা? শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ভবিষ্যৎবাণী করছইন, ইটা গাইবর খবর না হাজিরর খবর? মাতইন না কেনে আপনারা? শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কাছে যখন ইবনে বতুতা তশরিফ নেইন, ইবনে বতুতায় কইন যে শাহজালাল সাবর শরীলো যে জুব্বা দেখছি, আমার পছন্দ অইছে এবং আমি মনে মনে পছন্দ করছি। আল্লাহর ওলি শাহজালালে সেটা বুঝিলিছইন। ফরমাইলা, তুমি জুব্বা নিবায়, কিন্তু তুমি মালিক অইতায় নায়, চীন দেশো আমার বন্ধু বুরহানুদ্দিন ইটার মালিক অইবা। ইটা গাইবর খবর আছিল না হাজিরর খবর আছিল? তানরে জুব্বা দেওয়া অইলো, তাইন জুব্বা লইয়া যাওয়াত লাগলা, এক জাগাত ডাকাইত অকলর আক্রমণর শিকার অইলা। অউ সবতা নিলগি, লগে জুব্বাও নিল গিয়া। এরপরে ইটা বিকি অইলো, বিকি অইতে অইতে গিয়া ইটা বুরহানুদ্দিনর আতো পৌঁছিল। যেদিন তাইন বুরহানুদ্দিনর দরবারো গেলা, দেখইন বুরহানুদ্দিনর পরনো অউ জুব্বা মুবারক আছে। ইটা গাইবর খবর আছিল না নি? শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী তান জন্ম বৃত্তান্তত লেখছইন, তান কিতাবর মাঝে আছে যে আমার বাবা আব্দুর রহিম দেহলভী রহমতুল্লাহ আলাইহি খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকির জিয়ারতো তশরিফ নিছইন। খাজা মঈনুদ্দিন চিশতির প্রধান খলিফা, 300 বছর আগর, আর আব্দুর রহিম সাব 300 বছর বাদর, প্রায় 250 বছর বাদর। গিয়া জিয়ারত করি মুরাকাবাত বইছইন, দেখইন যে হযরত কুতুবুদ্দিন বখতিয়ার কাকি কবর থাকি বাইর অইয়া গেছইন। নবী জিন্দা কইতারে, নবীর ওয়ারিস অকল তো কুনু কুনু ক্ষেত্রে কবরো জিন্দা আছইন। শাহজালাল সাবর ইখানো গেলে কিতা মুর্দা মুর্দা লাগে না জিন্দা জিন্দা লাগে?